লাস্টে যে জেলে যারা কর্তৃপক্ষ তারা বলেছে আমাকে, ভাই আর আপনি এমএলএ সাহেব, আপনি যখন বাইরে যাবেন আমাদেরকে বলবেন একটা সিকিউরিটি দিতে হবে। আর ওদের পার্থবাবু যে জেলে আছে ও লজ্জায় বারো না, বাড়ালেই চোর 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 করতে। আমরা রেশন চুরি বন্ধ করার জন্য জেল খাটছে, ওরা রেশন চুরি করে জেল খাটছে। এই লড়াই আমাদের মধ্যে, লড়াই আমাদের মধ্যে। এই লড়াইয়ে লড়ছি, এই লড়াই লড়তে গিয়ে একবার কেন, যদি একশো বার জেল কাটতে হয় Naushad Siddiqui একশো বার জেল কাটবে। আপনাদের বলবো একটু সজাগ সতর্ক হন। এখানে বাপেরা মায়েরা এসেছেন, হেভি অংশের মায়েরা এসেছেন, মায়েদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই শহর, এই এখানকার মানে এখানকার মানুষদেরকে বলছি, বাজারের আমি একটা কথা বলবো। আমি তো ভোট আমার পার্টির পক্ষে চাইবো, খাম চিহ্নের পক্ষে চাইবো, কিন্তু আপনারা দেবেন কি দেবেন না ওটা আপনার উপর নির্ভর করছে। তবে একটা টেস্ট করবেন, টেস্টে যদি আপনি পাস করেন, আপনি পাস মানে যদি সরকার পাস করে তাহলে আমাকে আর ভোট দিতে হবে না। আর যদি আপনি ফেল করেন, আপনার পরিবার ফেল করে, তাহলে ভোটটা আমাকে দেবেন। টেস্ট আপনাদেরকে দিচ্ছি। টেস্ট কি করবেন? এখান থেকে বাড়ি যাবেন, মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, এখানে রাস্তায় এখন বিজেপির লোকেরা প্রোগ্রাম করে ফিরছে, ওদের প্রচুর টাকা দূর থেকে গাড়ি বাড়ি নিয়ে মাইক ভরাচ্ছে। আমি বিরিয়ানির প্যাকেট টাকাও ভাই দিতে পারবো না, ইলেকট্রাল বন্ড আমাদের নাই। যার যা নিজের তেল খরচ করে এসেছে গুটি কয়েক লোক, ওটি আমার যথেষ্ট। তারা হয়তো শুনতে পারে। এখানে যদি তৃণমূলের পার্টি অফিস থাকে, তৃণমূলের বন্ধুরা যদি আমার আওয়াজটা শুনে, প্রত্যেকের কথা বলছি, দোকানদার বন্ধুদের কথা বলছি, পথ চলতি মানুষদেরকে বলছি, আমি আজকে একটা টেস্ট দিচ্ছি, একটু ট্রাই করে দেখে নেবেন। বাড়ি যাবেন নিশ্চিতভাবে। আজকে বাড়িতে গিয়ে আপনার বাড়ির ফুটফুটে বাচ্চাগুলোকে ডাকবেন, ক্লাস থ্রি থ্রিতে পড়ে, ক্লাস ফোরে পড়ে, ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাগুলোকে ডাকবেন। সেভেন এইট এর বাচ্চাকে আমি বলছি না, ওদের এখন অনেক ইগো হয়ে গেছে, আমি বলছি ওদের অত উঠে যাচ্ছি না। Five three four five six এর বাচ্চাকে ডাকবেন, থ্রি ফোর এর বাচ্চাকে ডাকবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, খাতা আর পেনটা দিয়ে দেবেন, তাদেরকে দিয়ে বলবেন বাবা অঙ্কটা একটু করে দে তো। একশোটা বাচ্চাকে ট্রাই করুন। তৃণমূলের নেতারা যদি কানে আওয়াজ যায়, তৃণমূলের নেতা যারা দিদির নামে সবে জয়ধ্বনি দিচ্ছেন, যারা দাদার নামে জয়ধ্বনি দিচ্ছেন, যারা বিজেপি এবং মোদিজির নামে জয়ধ্বনি দিচ্ছেন, বিজেপির নামে যারা জয়ধ্বনি দিচ্ছেন, প্রত্যেককে বলছে আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শুনবেন। আজকে বাড়ি যান, বাড়ি গিয়ে আপনার বাচ্চাগুলোকে দেখুন, তখন যেগুলো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে তাদেরকে ডেকে জিজ্ঞাসা করুন তো, ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে ডাকুন, দেখে অঙ্কের বইটা খুলে দিন, দেখবেন একশোটা বাচ্চাকে ট্রাই করলে নব্বইটা বাচ্চা কিন্তু ফেল করছে। আপনি দেখে নেবেন। ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকবেন, পেনটা আর খাতাটা ধরিয়ে দিয়ে বলবেন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, তোর ঠিকানা আর কোন স্কুলে পড়িস, এটা একটু ইংলিশে লিখে দে তো। একশোটার মধ্যে কম করে নব্বইটা সন্তান কিন্তু ছাত্রছাত্রী ফেল করবে। এই নব্বইয়ের মধ্যে কারা? এই নব্বইয়ের মধ্যে কারা আছে? যারা চটে বসে আছেন তাদের সন্তান। এই আজকে মোদিজির ব্রিজ যারা যে করালে, এই মমতা আসলে ভিড় যারা করায় তাদের সন্তান। আর এদিকে যে জেল খাটছে তার পরিবারের লোকজনকে দেখুন, সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, বেসরকারি স্কুলে পড়াচ্ছে। বড় বড় নেতাদেরকে দেখুন, সবার ছেলে মেয়েগুলোকে বেসরকারি স্কুলে পড়াচ্ছে, নেতা তৈরি করবে আগামী প্রজন্মে। আর যারা দিদির নামে জয় ধ্বনি দিচ্ছেন, দাদার নামে জয় ধ্বনি দিচ্ছেন, তিনশো টাকা রোজ খুব বেশি হলে তাদের সন্তানগুলোর অবস্থা দেখুন, বাড়ি ফিরে গিয়ে দেখবেন ট্রাই করে যে সবগুলোকে অশিক্ষিত করার জন্য মেরুদণ্ডগুলোকে এখন যেটা বেশ তৈরি হবে সেটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই ভাবার সময় এসেছে। যদি মনে হয় এই যে শিক্ষা ব্যবস্থা চলছে এটা বড় বন্ধ হওয়া দরকার, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিতে হবে, শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনতে হবে, শিক্ষার আন্দোলন করতে হবে। ঠিক যেভাবে আমি পশ্চিমবাংলার আইনসভার মধ্যে এই শ্রমজীবী মানুষদের সন্তানদের কথা ভেবে, বঞ্চিত মানুষের দলিতের সন্তানের কথা ভেবে, মুসলমানদের সন্তানের কথা ভেবে, আদিবাসী সন্তানদের কথা ভেবে, নমশূদ্রদের সন্তানদের কথা ভেবে, মতুয়াদের সন্তানদের কথা ভেবে, গরিব পিছড়ে বর্গের মানুষের সন্তানদের কথা ভেবে যেভাবে লড়াইটা করছি, ওই লড়াইটা যদি আপনারা চান যে পার্লামেন্টে গিয়ে আইএসএফ করুক, পার্লামেন্টে গিয়ে আপনারা কথা বলুক, তাহলে আপনাদের বলবো আপনাদের মূল্যবান ভোটটা খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান, পার্লামেন্টে গিয়ে শিক্ষার আন্দোলন করবে, শিক্ষার আন্দোলন করবে আমাদের তাপস বাবু। আপনারা অবাক হবেন শুনলে, পশ্চিমবাংলায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। আজকে মোদিজি আসলো না এখানে অশোকনগরে, অনেক কথা বলেছে। এক আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, মোদিজি অনেক কথা বলেছেন, একবারের জন্য কিন্তু বলেনি পশ্চিমবাংলায় যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে ওটা বন্ধ করতে দেব না, একথা কিন্তু একবারের জন্য বলেনি। আর মোদিজিরা বলবেও না, কারণ মোদিজিরা ভালো করে জানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, যেখানে নমশূদ্ররা বেশি থাকে, যেখানে মতুয়ারা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে দলিতরা বেশি থাকে, যেখানে হিন্দু পিছিয়ে বর্গের মানুষরা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে, সেই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে। ওই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলেই তো মোদিজিদের বিভাজনের রাজনীতি করার সুবিধা হয়ে যাবে। এত কথা গিয়েছে আজকে বিজেপির নেতারা দিল্লি থেকে আসছে, ত্রিপুরা থেকে আসছে, অসম থেকে আসছে, মধ্যপ্রদেশ থেকে আসছে, উত্তরপ্রদেশ থেকে আসছে, অনেক কথা বলছে, কিন্তু পশ্চিম বাংলায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করতে দেওয়া যাবে না, এই নিয়ে তাদেরকে একটাও শব্দ খরচ করতে দেখলাম না। কারণটা কি? কারণটা হচ্ছে এই মোদিজিরা দলিত, আদিবাসী, মুসলিমের মধ্যে, পিছড়ে বর্গের মানুষের মধ্যে বিভাজন করিতে ক্ষমতায় টিকে আছে। যদি দলিতদের ছেলের হাতে পেন উঠে যায়, আদিবাসী ছেলের হাতে কলম উঠে যায়, মুসলিমদের ছেলেরা পড়াশোনা করে, তাহলে কি নিজেদের মধ্যে আর বিভাজন করবে ভোটের জন্য?
মত বিভাজন না করলেই মোদিজিদের লস হয়ে যাবে, ক্ষমতার মসনদে থাকতে পারবে না। নমশূদ্র ভাইয়ের একটা হাতে যদি পেন উঠে যায়, বই পেন খাতা উঠে যায়, নমশূদ্র পরিবারের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, এই মতুয়াদের ছেলে মেয়েরা উচ্চ উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, মুসলিম সমাজের ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে তাহলে তো বিজেপি লস হয়ে যাবে, বিভাজনের রাজনীতি করা যাবে না। তাই বিভাজনের রাজনীতি করবে বলে এই পদার্থ তৃণমূল সরকার সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করছে, একটাও শব্দ খরচ করছে না, বরঞ্চ মনে মনে ওদের লাড্ডু ফুটছে যে অশিক্ষিত হলে এদেরকে দিয়ে মারামারি হানাহানি করাবো, বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকবো। তাই এখানে বদর বাজার থেকে বলবো, যে যে ধর্মে বিশ্বাসী হন না কেন, যে বর্ণে বিশ্বাসী হন না কেন, যে জাতি বিশ্বাসী হন না কেন, আপনার ছেলের ভবিষ্যৎটা ভাবতে হবে। এই প্রাইমারি স্কুলগুলোকে উন্নত মানের গড়ে তুলতে হবে। উন্নত মানের গড়ে তুলতে চান যদি এই হাই স্কুলগুলোকে, এই কলেজগুলোকে, এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ওয়ার্ল্ড ক্লাস করে তুলতে হবে। যদি ওয়ার্ল্ড ক্লাস করে তুলতে চান তাহলে আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নতে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে নতুন পলিসি তৈরি করার জন্য আমাদের খাম চিহ্ন সর্বোচ্চ লড়াই করবে, সে শ্রমজীবী মানুষদের জন্য নতুন পলিসি তৈরি করতে বাধ্য হবে। আপনারা শুনেছেন হয়তো, যদিও বিধানসভা টিভি নাই বলে সমস্যা আমার।